সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি টুনা কাবাব। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে এবং ঝটপট করে দেখাবো এই কাবাব রেসিপিটা। পোলাও, সাদা ভাত, এমনকি বিকালের নাস্তা হিসাবে খেতে খুবই ভালো লাগে। আমি ক্যান থেকে মাছগুলোকে বের করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো আমার হাতে তৈরি করা শাহি গরম মশলার গুঁড়া। আপনাদের কাছে যদি গরম মশলার গুঁড়া না থাকে তাহলে বাহির থেকে কাবাব মশলাটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আমি কিন্তু একেবারে সিম্পলভাবে এটা করে দেখাবো। দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ, দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজটাকে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা, ধনে পাতা এটা দিতে পারেন, আমি এগুলো দিব না। দিয়ে আর একটু টেস্টিং সল্টও দিয়ে দিতে পারেন। টেস্টিং সল্টটা যদি আপনারা কাবাবের ভেতর দেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম চারটা ডিমের কুসুম, আর সাদা অংশটাকে রেখে দিয়েছি। এই কাবাবগুলোকে ভেজে নেব। আমি ডিমের কুসুমটা দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আর এখানে দিয়ে দেব হচ্ছে বেশ কিছুটা আলু। আমি আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সুন্দর করে এটাকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি মনে হয় যখন মাখাবেন যে নরম হয়ে গেছে, তাহলে আপনারা বিস্কিটের গুঁড়া অথবা পাউরুটি যদি ঘরে থাকে ভিজায় সুন্দর করে চিপে এখানে দিয়ে দিতে পারেন। দেখুন আমার এখানে কোনো কিছুই লাগেনি। মাছটা থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর শেপ দেওয়া যাচ্ছে। এখন আমি এগুলোকে সুন্দর করে কাবাবগুলোকে বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো কাবাব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন আমি ডিমের যে সাদা অংশটাকে রেখে দিয়েছিলাম সেটাকে ভালো করে ফেটে নিয়ে এখন এই যে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তেলটা গরম হয়ে গিয়েছে, মিডিয়াম আছে। আমি এই কাবাবগুলোকে ভেজে নেব, কারণ সবগুলোই আমার সিদ্ধ। ওইভাবে রান্না করার কোনো কিছুই নেই, শুধু যে ডিমটা দিয়েছি কাঁচা ওইটাই মিডিয়াম আছে দিয়ে আমি এই কাবাবগুলোকে সুন্দর করে ভেজে নেব। সবগুলো কাবাব আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ওই পিঠটা কয়েক মিনিট একটু রেখে দেবো, দুই তিন মিনিট ওই পিঠটা আমি ভেজে নেব। তারপরে আবার কাবাবগুলোকে উল্টিয়ে দিয়ে এই পিঠটাকেও আমি দুই তিন মিনিট ভেজে নেব। পাঁচ ছয় মিনিটের ভিতর সুন্দর আপনার কাবাবগুলো ভাজা হয়ে যাবে। দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়, একটা কাবাবও ভাঙবে না, খুব ভালো লাগে খেতে। আপনারা করে দেখবেন বিকালের নাস্তা চায়ের সাথে কিন্তু খেতে আসলে অসাধারণ লাগে এই কাবাবটা। আমি ঘরে তৈরি করে রাখি, আমার বাচ্চারা পছন্দ করে এই টুনা কাবাবটা। আর বাহিরের দেশে তো আপনার ক্যান ফুডগুলো বেশি পাওয়া যায়, টুনা মাছ, স্যামন মাছ এগুলো দিয়ে সুন্দর কাবাব তৈরি করা যায়। আর বাংলাদেশে যদি আপনার বাংলাদেশে তো আসলে এগুলো অ্যাভেলেবল না, আপনারা যে বিভিন্ন রকমের বড় মাছ দিয়ে কাটা বেছেও সুন্দর করে এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব এখন। সুন্দর করে একটু তেল ঝরিয়ে আমি এটাকে তুলে নেব। বেশি তেলও কিন্তু এগুলোতে টানে না। আমি একটা পেপার টাওয়েলের উপরে কাবাবগুলোকে তুলে নিচ্ছি। যতটুকু তেল থাকবে সেগুলো এই পেপার টাওয়েলে টেনে নিয়ে যাবে। কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন আমি সবগুলো একইভাবে ভেজে নিলাম। কেমন হলো আমার এই রেসিপি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।